আছে, আছে, আছে।
গান বাজনা ছাড়ি দিছি 80-90 বছর আগে।
বয়স কত আপনার?
বয়স কত হইছে বেটা?
ও, আমার বয়সের কথা শুনিয়া হাসরানি আপনারা? হাসবেন না, আমার বয়স আমি আমার বাপেরটা দাদারটা মিলাইয়া কই, বেড়া লাগাইয়েন না।
এরা না, এরা না, তোমার।
এই দেখেন, আমি চাচা মিছা মাতি না, আমি জিলাপির লাখান সোজা মানুষ।
আচ্ছা। জিলাপি সোজা নিবে বান্দির বুয়া।
জিলাপি সোজা না। এই দেখেন, খেয়াল রাখেন আমার হাতের দিকে। আপনারার লাগি আমি কথা কইয়া বাঁচতাম পারতাম নায়। তৈয়ার, বাইর। একটা তালি দাও বাবারা, বড় করিয়া দিবা। মাশাআল্লাহ, খুব সুন্দর তালি হইছে। এরকম তালি আমার লাইফেও আমি কোনো জায়গায় পাইছি না। ও পয়লা, তৈয়ার, বাইর। সাবাস, যাও, চলে যাও। ভাই সাহেব একটু কর নামি জানো ভাই দি। ভাইজান একটু পিছনে যান। এই দেখেন, খেয়াল রাখেন, আল্লাহ ভরসা। তৈয়ার। ইয়ার আপ দেখেন কিভাবে যায় আর কিভাবে আসে। লক্ষ্য রাখেন আমার হাতের দিকে। লাঠি আছে নি আমার হাতে? মাতেন না দেখি আপনারা। কয়টা আছে? একটা আছে। তৈয়ার। লাগ বেলকি লাগ, সবার চোখে মুখে লাগ।
না, আমার বাদ দি লাগ।
আমি বাদ দি, আমার উস্তাদ বাদ দি, অন্যদিকে লাগ।
আমার বাদ দি লাগ।
তৈয়ার হয়ে যা। একটা তালি দাও বাবারা, বড় করিয়া দিবা। সাবাস, বাইর। এ আর আপ। যাও, চলে যাও, এক, দুই, তিন, আল্লাহ ভরসা। আরেকটা তালি দাও বাবারা, বড় করিয়া দিবা। তৈয়ার। এ বাইর। যাও, চলে যাও। ফু দেন। আল্লাহ ভরসা। একটা তালি দাও বাবারা, বড় করিয়া দিবা। সাবাস। কয়টা হইছে? কয়টা বা? এখন কাকা চারটা থাকতো না। এখন এই চারটা দেখেন কই যায়, লক্ষ্য রাখেন আমার হাতের দিকে। সাবাস।